যার নাম হলো মুজাফফর বিন মহসিন। একে গত তিন দিন আগে একটা যুবক প্রশ্ন করেছে যে আমির হামজার ওয়াজ কি শোনা যাবে, আমির হামজার কাছ থেকে কি জ্ঞান নেওয়া যাবে? তখন তিনি ডাইরেক্ট ফতোয়া দিয়েছে কোনো ব্যাখ্যা ছাড়া যে আমির হামজার মাহফিলে যাওয়া যাবে না, তার ওয়াজ শোনা যাবে না, তার থেকে জ্ঞান নেওয়া যাবে না। বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন এই ফতোয়া কি মানার কোনো সুযোগ আছে? আরে ভাই, আমির হামজা তো আমাদের মতো দুই টাকার হুজুর না। বাংলাদেশে তিন লাইনে পড়াশোনা করা যায়, তিন লাইনেই তিনি পড়াশোনা শেষ করেছে। বলেন আলহামদুলিল্লাহ। আমির হামজা ভাই একজন কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ বলবেন না? তিনি পুরো কোরআনকে মুখস্থ করেছে। দুই নম্বর বাংলাদেশে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসায় দাওরা পাশ করেছে, মুফতি পাশ করেছে, আবার কামেল মাদ্রাসা থেকে কামেল পর্যন্ত পড়াশোনা শেষ করেছে। বাংলাদেশের একমাত্র Islamic university Kushtia Islamic university থেকে অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছে। বাংলাদেশের যত পড়া আছে তিনি শেষ করে দিয়েছে। আর আপনি বলবেন আমির হামজার আলোচনা শোনা যাবে না, এমন বাটপারি মার্কা ফতুয়া মুসলমানরা মানতে পারে না। কথা বলেন না কেন? আসলে হিংসা করার কারণ কি? তারা মাহফিল করলে লোক হয় দুইশো, কয়শো, আর আমির হামজা ভাই মাহফিলে আসলে লোক হয় লক্ষ লক্ষ। কথা বলেন না কেন? আমার তো বিশ্বাস শুধু লক্ষ নয়, কোরআনের পাখি আল্লামা সাইদি বিদায় নিয়েছে, ওই কোরআনের পাখির যোগ্য উত্তরসূরি হয়েছে আমাদের প্রিয় ভাই আমির হামজা। আমির হামজা ভাই এখন সর্বপ্রথমে যেই মাহফিলে যাবে ওই মাহফিলে কমপক্ষে দশ লক্ষ লোকের উপস্থিত হবে। কতক্ষণ ঠিক কিনা? এখন আমি বলতে চাই, আপনাদের মাহফিলে লোক হয় না, এই জন্য শরীরে চুলকানি উঠেছে, পাগলা মলম লাগান। আমির হামজা যখন মাহফিল শুরু করবে লক্ষ লক্ষ লোক আসবে, তখন তো আরো জ্বলনি উঠবে। অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ছাড়া জ্বলনি বন্ধ হবে না। কতক্ষণ ঠিক কিনা? ওই কোরআনের পাখি আমির হামজাকে আমরা ভালোবাসি কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণে? আমির হামজা ভাই আমাকে নিজে বলেছে, তিনি তিন বছর জেলে বন্দী ছিল, এমনিতেই ছিল না, কোরআন হাদিস না গবেষণা করে অন্তত তিরিশটি সাবজেক্টে তিনি আলোচনা রেডি করে ফেলেছেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
সূরা মায়েদা ছয় নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সাতষট্টি নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মুনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত দশটা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমান একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন সাতাশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে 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 যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না।
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা মরিচ কেন জাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। আরে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়। ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিম গুলো একই রকম পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। তামাম পৃথিবীর বৃক্ষকে কলম বানিয়ে সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? আমরা সে কোরআন থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সর্বোচ্চ এক ঘন্টা আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপর আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে আল্লাহ তাআলা যেন বের করে দেয়। সকলে পড়ি আমিন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা যায়। খোকন ভাই, আমি গত চার বছর আগে মাহফিলে গিয়েছিলাম সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা। জোরে বলেন কোন জেলা? ওই হবিগঞ্জে যাওয়ার পরে এইরকম একটা বৃদ্ধ চাচা আমার কাছে এসে বলতিছে, হুজুর আপনি কিতা খাইতা, এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা? আমি চিন্তা করলাম কে রে, আমি কি ঢাকা থেকে গু খাওয়ার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। তখন শিক্ষিত একটা ছেলে এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলো এইটা। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন?
এ বগুড়ার লোক গোল্লা চেনেন না? গোল্লা একটা হলো সাদা গোল্লা আর একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে হুজুর আপনি এগু খাইতা না ওগু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত উঠান। এই হলে হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান করেন তো দেখি। এই চাচাই মাঝখানে চাচা হাত উঠান, সবাই হাত উঠান দেখি, সবাই একটু গলা কাকার দেন দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, স্টার জলসা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাকে এতক্ষণে বোঝা গেল সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা আখেরি মোনাজাতের আগে বোঝা যাবে। কিসের আগে? লক্ষ্য করে দেখেন, শুধু মোনাজাতের আগে কে উঠে চলে যায়। মোনাজাতের আগে যে উঠে চলে যাবে মনে করবেন এরাই হলো মুনাফিকের গোষ্ঠী। কতক্ষণ ঠিক কিনা? আর আমি জানতে চাচ্ছি, এই যে যারা দাঁড়িয়ে আছে এরা কারা? না না, এরা কি মনে করতেছে ওয়াজ ভালো হলে বসবো? দুই ঘন্টা দাঁড়িয়ে থাকতে থাকতে মাজা বেঁকা হয়ে যাবে। ও সামনে ওখানে জায়গা পাচ্ছে না, সামনে আসেন। এই যে সামনে সাইডে ফাঁকা জায়গা আছে, ভেতর ঢুকে ঢুকে পড়েন। একজন লোক দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি ওয়াজ শুরু করবো না, বসেন।
এ দেখেন তো, কথা শোনেন এরা কারা, দেখেন তো, যে যেখানে আছেন বসে পড়েন, আমার দিকে লক্ষ্য করেন। আমি কি সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসেন আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো, এই সূরাটির নাম হলো সূরা মায়েদা। জোরে বলেন নাম কি? সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে কারিমা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিক, আপনি তাবলীগ করেন। সুবহানাল্লাহ কোন। বাল্লিক শব্দটা হলো আমরের সিগা। আল্লাহ তাআলা নবীকে আদেশ করে বলতেছেন বাল্লিক, আপনি তাবলীগ করেন। তাহলে চিৎকার করে বলেন তাবলীগ করতে হবে হুকুম কার? আরো জোরে। রাসূল বলতেছেন আল্লাহ আপনি তো আমাকে তাবলীগ করতে বললেন, আমি কি দিয়ে তাবলীগ করব? আল্লাহ তাআলা বলতেছেন মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার উপরে যে কোরআন নাজিল করেছে এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন তাবলীগ করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল কোরআন বাদ দিয়ে অন্য কোনো কিতাব দিয়ে তাবলীগ করলে তাবলীগের হক শতভাগ আদায় হবে। এরপরে আল্লাহ কত মারাত্মক কথা বলেছে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল আপনি খুব ভালো করে জেনে রাখেন, আপনি নবী যদি কোরআন দিয়ে তাবলীগ না করেন, আপনি নবী রিসালাতের দায়িত্বই পালন করলেন না। কতটা মারাত্মক কথা চিন্তা করে দেখেছেন? স্বয়ং আমাদের নবীও যদি কোরআন দিয়ে তাবলীগ না করত, রিসালাতের দায়িত্ব পালন হতো। শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল আমি খুব ভালো করে জানি, আপনি নবী যদি কোরআনের তাবলীগ করতে যান, কোরআনের দাওয়াত দিতে যান, আবু জেহেল, উতবা, সাইবা, উলিদ বিন মুগিরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে হত্যার পরিকল্পনা করবে, আপনাকে ঘর বাড়ি ছাড়া করবে। হে রাসূল আপনি ভালো করে জেনে রাখুন, আপনি নবী যদি কোরআনের তাবলীগ করতে গিয়ে বিপদে পড়েন, আমি আল্লাহ আপনাকে সাহায্য করব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটু চিৎকার করে বলেন তো দেখি তাবলীগ করতে হবে হুকুম কার? আরো জোরে বলেন কার? তাবলীগটা করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? আর তাবলীগ করতে গিয়ে বিপদের মধ্যে পড়লে হেফাজত করবে কে? আরো জোরে বলেন কি? এ বগুড়া ধুনটের মুসলমান বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের মধ্যে আজকে দীর্ঘক্ষণ আলোচনা করব না, মাত্র কয়েক মিনিটের ভেতরে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কেমনে তাবলীগ করবেন?
আর তাবলীগ করতে গিয়ে বিপদের মধ্যে পড়লে আল্লাহ তাআলা কেমনে সাহায্য করবে, এই বিষয়টা বুঝাই আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। গভীর মনোযোগ কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির উপরে আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন কোরআন নাজিল করলো, আমার নবীজি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যখন রাজপথের মধ্যে ঝাঁপিয়ে পড়লো, আমার নবীজি যেখানে কোরআনের কথা বলে আবু জেহেলের বাচ্চারা যায় বাধা দেয়। আমার নবী যেখানে কোরআনের কথা বলে আবু জেহেলরা ওই জায়গার মধ্যে যায় হট্টগোল তৈরি করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ও বগুড়ার মুসলমান, আজকেও বাংলাদেশের ভেতরে বিভিন্ন জায়গার ভেতরে কোরআনের কথা বলতে গেলে মাঝে মধ্যে বাধা আছে না নাই? আরো জোরে বলেন। আমার কথা সোজা। সেই সময় নবীজি কোরআনের কথা বলেছে আর আবু জেহেলের বাচ্চারা ওই জায়গার মধ্যে যায় বাধা দিয়েছে। আজকে বাংলাদেশের ভেতরে যারা কোরআনের মাহফিলে বাধা দেয় এরাই হলো ডিজিটাল আবু জেহেল। আরো জোরে বলেন। এইরকম লোক তো বগুড়া জেলাত নাই, আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান বারা গভীর মনোযোগ। আমি আপনাদের মধ্যে যতগুলো কথা বলবো কোরআন থেকে দলিল দিয়ে কথা বলার চেষ্টা করব। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই। মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন। সূরাটির নাম হলো সূরা আনফাল। কি নাম বললাম? সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করে দেখ, আল্লাহ কত চমৎকার করে বলেছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালোভাবে জেনে নেন, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ভালো করে কথাগুলো লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। ইয়ামকুরু শব্দটি হলো মুজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। আরবি গ্রামার ব্যাকরণ যারা পড়েছেন তারা ভালো বুঝবেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি মাকারা শব্দ দিত এই জায়গার মধ্যে কিন্তু অর্থটা পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু আল্লাহ মাকারা না দিয়ে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভিতরে সমস্ত মুফাসসির কিরাম একমত পোষণ করেছেন। আল্লাহ এই জায়গার মধ্যে ইয়ামকুরু ব্যবহার করার কারণ হলো আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এ পৃথিবীর মানুষেরা তোমরা ভালোভাবে জেনে নাও, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? এ জোরে কন। আসেন, আমি যদি একটা কথা বানাইয়া বলি, কাশিদ আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আপনাদেরকে মেনে নিতে হবে। আরো জোরে বলেন। আমার বন্ধুগণ মুসলমান বারা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধরেরা জমিনের মধ্যে থাকবে, আমার নবীজি জিজ্ঞেস করে বলেন, আল্লাহ আপনি তো বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইমানদার ব্যক্তিদেরকে জানাইয়া দেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। এই তিনটা কাজ দেখে বোঝা যাবে বগুড়া জেলার মধ্যে আবু জেহেল আছে না নাই। আগে আগে আছে বলেন না, আগে শোনেন, শোনার পরে কাজ দেখে মিল করবেন। কথা কি বোঝা যায়? আমার যে বন্ধুকাল মুসলমান বারা গভীর মনোযোগ। আল্লাহ তাআলা বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় তিনটা কাজ করবে। রাসূল বলতেছেন, আল্লাহ কি কি তিনটা কাজ করবে আপনার কাছে জানতে চাই। আল্লাহ বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, এই তিনটা কাজের মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, এই জমিনের মধ্যে যারা কোরআনের সত্য কথা বলবে, এই জমিনের মধ্যে যারা কোরআনের আন্দোলন করবে, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলবে, প্রথম নম্বর কাজ হলো লিয়ুসবিতুকা, তাদেরকে তারা জেলের ভেতরে বন্দী করবে। আজকে গোটা পৃথিবীর মধ্যে লক্ষ্য করে দেখেন, হক কথা বললে জেলে যাওয়ার দরকার আছে না নাই? এই বাংলাদেশের শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস বাঘের মতো সিংহের মতো হুঙ্কার দিয়ে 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 যিনি কথা বলেছেন, আমাদের প্রিয় ভাই আল্লামা মামুনুল হক, কথা বলে না কেন? ওই শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, আরো জোরে বলেন। আর আমাদের সকলের প্রিয় ভাই মুফতি আমির হামজা। এই কোরআনের পাখিগুলো খাঁচার মধ্যে বন্দী। ওই কোরআনের পাখি অর্ধশত বছর যিনি কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যার আলোচনা শুনে শত শত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যেই মানুষটি কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়ার মতো অনুমতি পাইল, যেই মানুষটার কপালের মধ্যে কাবা ঘরের ইমামে চুমু খায়, ওই কোরআনের পাখিটা তেরো বছর ধরে বন্দী থাকার পরে বিনা চিকিৎসায় জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। এই যে আলেমগুলো খাঁচার মধ্যে বন্দী হয়, আলেমদের কোনো অপরাধ নাই, তাদের অপরাধ হলো একটা, তারা জমিনের ভেতরে আসল তাবলীগ করেছে।
এটাই হলো আসল তাবলীগ। আর আমরা চল্লিশ বছর ধরে তাবলীগ করতেছি, একটা পচা ডিমও কেউ আমাদের মাথার উপরে মারে না। এ কথা কর না কেন? আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, তরুণদের আইডল, হাজারো যুবকদের প্রিয়ের কলিজার টুকরা, ভালোবাসার মানুষ, এই বাংলাদেশের তরুণ প্রজন্মের উদীয়মান নক্ষত্র আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা দীর্ঘ তিন বছর বন্দী থাকার পরে এক সপ্তাহ আগে তিনি মুক্তি পেয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি গিয়েছিলাম তার বাসায় দেখা করার জন্য, তার বাড়িতে গিয়েছি। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আমির হামজা ভাইয়ের বাড়িতে প্রতিদিন হাজার হাজার মানুষ তাকে একটা নজর দেখার জন্য আসতেছে। কেউ বা গলার মধ্যে ফুলের মালা দিচ্ছে, কেউ বা হাতের মধ্যে ফুলের তোড়া দিচ্ছে, কেউ বা বুকের মধ্যে জড়িয়ে ধরে কপালের মধ্যে চুমু খাচ্ছে। এখান থেকে কি বোঝা যায়, আলেমদের জেলে বন্দি করলে সম্মান ভালোবাসা কমে না বাড়ে? আরো জোরে বলেন। আজকে আমির হামজার মুক্তিতে সারা বাংলাদেশে ঈদের আনন্দ চলতেছে, ঈদের উৎসব চলতেছে, ইমানদারদের মনে ঈদের আনন্দ চলতেছে, কিন্তু মনের মধ্যে বড় কষ্ট। বাংলাদেশের মানুষের আমির হামজার মুক্তিতে ঈদের আনন্দ পালন করতেছে, কিন্তু এই বাংলাদেশের আলেমদের ভেতরে এক শ্রেণীর তথাকথিত কিছু আলেমেরা তারা খুশি হতে পারে নাই। কথা বলেন না কেন? তারা আমির হামজার বিরুদ্ধে ফতুয়াবাজি করতেছে। আরে ভাই, বাংলাদেশে কার দোষ দেবেন? হুজুরদের শত্রু হুজুরেরাই। এক হুজুর জেলে বন্দি হয় আর এক হুজুর খুশি হয়, এক হুজুর ভেতরে যায় আর এক হুজুর টিটকেরি মারে। কথা কোন ঠিক কিনা? আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে অনেকগুলো অপবাদ দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। বিশেষ করে গত কয়েকদিন হলে দেখতেছি আমির হামজার বিরুদ্ধে বলা হচ্ছে যে আমির হামজার আকীদা খারাপ। কেন বলছে? আমির হামজা হলো আহলে কোরআনের লোক, সে হলো আহলে কোরআনের সম্প্রদায়। আহলে কোরআন কারা? যারা শুধু কোরআন মানে কিন্তু হাদিস মানে না। খুব ভালো করে বুঝবেন, এই অপবাদ দেওয়া হচ্ছে আমির হামজার বিরুদ্ধে। এর কারণ কি? বাংলাদেশে একটা সংগঠন আছে যার নাম হলো Q R F, Quran research foundation. এই কোরআন রিসার্চ ফাউন্ডেশনে আজ থেকে আট দশ বছর আগে আমির হামজা ভাই কিছু প্রোগ্রামে গিয়েছে। শুধু আমির হামজা নয়, আমি নিজেও একই সঙ্গে আমির হামজা ভাইয়ের সঙ্গে এই Q R F Quran research ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়েছি। ভালো করে বুঝবেন। কিন্তু ওই সংগঠনের যিনি প্রধান ডক্টর মতিউর রহমান স্যার, তার আলোচনাগুলো গবেষণা করলে দেখা যায় তারা হাদিস তেমন মানতে চায় না, হাদিসের চাইতে কোরআনকে বেশি প্রাধান্য দেয়। অবশ্যই কোরআন বেশি প্রাধান্য পাবে, কোরআনই হলো মিল, কোরআনই হলো আসল, কোরআনই হলো মেইন। কিন্তু হাদিসকে অস্বীকার করার কি কোনো সুযোগ আছে? না। হাদিস হলো কোরআনের ব্যাখ্যা গ্রন্থ। হাদিস কোরআনের কি ব্যাখ্যা গ্রন্থ? ভালো করে বুঝবেন। আল্লাহ কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলেছে, কিন্তু নামাজ কয় রাকাত পড়বো, কেমনে পড়বো, কিভাবে পড়বো, এটা কোরআনে নাই। এটা আছে কিসের ভেতরে?
হাদিসের ভেতরে আল্লাহ কোরআনের রোজাকে ফরজ করেছে, কিন্তু রোজা কখন শুরু করব কখন শেষ করব এটা কোরআনে নাই, এটা আছে কোথায়? হাদিসের ভেতরে। তার মানে বোঝা গেল হাদিস ছাড়া কোরআন মানা সম্ভব। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা বলেছে, যেটা করতে বলেছে, সেটা হলো মুসলমানদের জন্য করা বাধ্যতামূলক। তার মানে বোঝা গেল কোরআন হাদিস ছাড়া পরিপূর্ণ মেনে চলা যাবে। এখন লক্ষ্য করুন, এই যে ডাক্তার মতিউর রহমান স্যার, এনার কিছু লেকচার আমরা সন্দেহ করেছি, তিনি বারবার হাদিসকে এড়িয়ে চলে, শুধু কোরআনের ব্যাখ্যা দেয়, শুধু কোরআনের কথা বলে। এই অবস্থার যখন তৈরি হয়েছে, বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরাম অনেকে গিয়েছিল, তারা তাকে বয়কট করেছে, ওখান থেকে সরে এসেছে। আমিও সরে এসেছি, আমির হামজা ভাইও জেলে বন্দী হওয়ার আগে সেখান থেকে সরে এসেছে। বলেন আল্লাহু আকবার। এখন আমার কথা হলো, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোরআন নিয়ে গবেষণা হয়, ওখানে যদি আলেমদেরকে দাওয়াত দেয়, সেখানে যাওয়া কি অপরাধ? আরো জোরে বলেন অপরাধ। আমরা তো বুঝি নাই তারা কি করে। এই যে কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশন, এরা মুখে মুখে নিজেরা আলে কোরআন বলে দাবিও করে না, কিন্তু জনগণের মধ্যে সন্দেহ ঢুকে দেয়। আমরা তো প্রথমে বুঝিনি, কিছু প্রোগ্রামে গিয়েছি, আমির হামজা ভাই ফেসবুক পোস্ট দেওয়ার মাধ্যমে গতকালকে তার অবস্থান পরিষ্কার করেছে। তিনি বলেছে, তারা যে ভ্রান্ত মতবাদ প্রচার করতে চায় আমরা বুঝতে পেরেছি, আমরা আলে কোরআন নই, আমরা কিউআরএফ কে বয়কট করেছি, সুতরাং আমাদেরকে নিয়ে বিভ্রান্ত ছড়ানো যাবে। কিন্তু ওই যে বললাম, বাংলাদেশের তথাকথিত সহি আকীদার ডিলার নিয়ে যারা বসে থাকে, শায়েখ, তথাকথিত শায়েখ যারা ঘুমটা পরে বসে থাকে, ইমানদার মুসলমানদের বিরুদ্ধে ফতোয়া দেয়। এক শায়েখ, আমি সবার বিরুদ্ধে বলবো না, যার নাম হলো মুজাফফর বিন মহসিন, একে গত তিন দিন আগে একটা যুবক প্রশ্ন করেছে যে আমির হামজার ওয়াজ কি শোনা যাবে, আমির হামজার কাছ থেকে কি জ্ঞান নেওয়া যাবে? তখন তিনি ডাইরেক্ট ফতোয়া দিয়েছে কোনো ব্যাখ্যা ছাড়া যে আমির হামজার মাহফিলে যাওয়া যাবে না, তার ওয়াজ শোনা যাবে না, তার থেকে জ্ঞান নেওয়া যাবে না। বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন এই ফতুয়া কি মানার কোনো সুযোগ আছে? আরে ভাই, আমির হামজা তো আমাদের মতো দুই টাকার হুজুর না। বাংলাদেশে তিন লাইনে পড়াশোনা করা যায়, তিন লাইনেই তিনি পড়াশোনা শেষ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আমির হামজা ভাই একজন কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ বলবেন না? তিনি পুরো কোরআনকে মুখস্থ করেছে। দুই নম্বর বাংলাদেশে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসায় দাওরা পাশ করেছে, মুফতি পাশ করেছে, আবার কামেল মাদ্রাসা থেকে কামেল পর্যন্ত পড়াশোনা শেষ করেছে। বাংলাদেশের একমাত্র Islamic university, Kushtia Islamic university থেকে অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছে। বাংলাদেশের যত পড়া আছে তিনি শেষ করে দিয়েছে। আর আপনি বলবেন আমির হামজার আলোচনা শোনা যাবে না, এমন বাটপারি মার্কা ফতুয়া মুসলমানরা মানতে পারে না। কথা বলেন না কেন?
আসলে হিংসা করার কারণ কি? তারা মাহফিল করলে লোক হয় দুইশো, কয়শো? আর আমির হামজা ভাই মাহফিলে আসলে লোক হয় লক্ষ লক্ষ। কথা বলেন না কেন? আমার তো বিশ্বাস শুধু লক্ষ নয়, কোরআনের পাখি আল্লামা সাইদি বিদায় নিয়েছে, ওই কোরআনের পাখির যোগ্য উত্তরসূরি হয়েছে আমাদের প্রিয় ভাই আমির হামজা। আমির হামজা ভাই এখন সর্বপ্রথমে যেই মাহফিলে যাবে ওই মাহফিলে কমপক্ষে দশ লক্ষ লোকের উপস্থিত হবে। কতক্ষণ ঠিক কিনা? এখন আমি বলতে চাই, আপনাদের মাহফিলে লোক হয় না, এই জন্য শরীরে চুলকানি উঠেছে, পাগলা মলম লাগান। আমির হামজা যখন মাহফিল শুরু করবে লক্ষ লক্ষ লোক আসবে, তখন তো আরো জ্বলনি উঠবে। অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ছাড়া জ্বলনি বন্ধ হবে না। কতক্ষণ ঠিক কিনা? ওই কোরআনের পাখি আমির হামজাকে আমরা ভালোবাসি কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণে? আমির হামজা ভাই আমাকে নিজে বলেছে, তিনি তিন বছর জেলে বন্দী ছিল, এমনিতেই ছিল না, কোরআন হাদিস না গবেষণা করে অন্তত তিরিশটি সাবজেক্টে তিনি আলোচনা রেডি করে ফেলেছেন। এবং তিনি আপাতত নির্বাচন পর্যন্ত কোনো মাহফিল করবে না। নির্বাচনের পরে পরিবেশ ভালো হলে তিনি কোরআনের ময়দানে আরো যোগ্য হয়ে আল্লামার উত্তরসূরি হয়ে এই কোরআনের মাহফিলে আমির হামজা ভাই ফিরে আসবে ইনশাআল্লাহ। সুতরাং আমির হামজার আকীদা খারাপ আর আপনাদের আকীদা ভালো, এই ডিলের গিরি বন্ধ বাদ দিয়ে দেন। মানে ওরা সই আকীদা ডিলের না বসে থাকে, শুধু ওদের আকীদা সই, মানে ওনাদের কাছে শুধু খাঁটি ঘি পাওয়া যায়, আর কারু কাছে পাওয়া যায় না। এগুলো ফতুয়া জাতি কখনো মানবে? তাহলে।